সব নাশ।
কি হলো? কি করে হলো? 30, 3 10 2 32, 3 10 2 32, 3 10 3 33, 3 10 4 34, 3 10 5 35, 35, 3 10 6 36, 3 10 7 37, 3 10 38, 3 10 9 39, 4 10 40, 4 10 1 41, 4 10 2 42, 4 10 3 43, 4 10 4 44, 4 10 5 45।
ওকে বল।
4 10 48, 4 10 48, 4 4 আর 8।
তাহলে কত হলো?
4 10 48।
ঠিক আছে, এরকম করে করবি, ঠিক আছে?
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সুপর্ণা বেঙ্গলি ব্লগে অনেক স্বাগত জানিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো সকাল সকাল দেখতেই পেলে কাজ বাজ মোটামুটি সারাসারি হচ্ছে। তার সঙ্গে সঙ্গে আজকে আমার উপর দিয়ে একটা দুর্ঘটনাজনক ঘটে গেল। চাটা বসিয়েছিলাম, দুধ চাটা এমনভাবে কোনো কারণে নড়ে গেল কি বুঝতে পারছি না। আমার হাত কিন্তু লাগেনি কোনো রকমে। পাশের ওভেনেতে আমি পাউরুটি সেঁকছিলাম, তো পাউরুটিটা সেঁকতে গিয়ে কড়াইটাতে মানে গ্যাসটা কোনো রকম নড়ে গেছে, আমার হাতে লাগেনি কিন্তু গ্যাসটা কোনো রকম নড়ে গিয়ে চাটা পুরো আমার পায়ে। তো জাস্ট চাটা বসিয়েছি আর মানে হালকা গরম হয়েছে, চাটা আমার উপর দিয়ে পায়ের উপর পড়লো। তো পাটা মানে হালকা হালকা গরম ছিল বলে বেশি ক্ষতিটা হয়নি সেইভাবে। আর তাছাড়া চাটা তো আমার নষ্ট পুরো হয়েই গেল, দুধ চা পুরো নষ্ট হলো। সকাল সকাল কি রোজগার করবে আর কি নষ্ট করবে, মানে নষ্টটা বেশি হয়ে গেল আর কি। দুটো রোজগার করার সকাল থেকে কিছু হচ্ছে না, আর নষ্ট করা হয়ে যাচ্ছে বিশেষ করে সকাল থেকে।
আর তাছাড়া সকাল থেকে মোটামুটি কাজ বাজ চলছে, মানে মোটামুটি কেন আমি না পুরো আজকে হাঁপিয়ে যাচ্ছি কাজ করতে করতে। দুটো এই ঘরে যে গায়ে ঢাকাগুলো রোজের রোজের আমি ভাঁজ করি ব্ল্যাঙ্কেটের মতন, সেগুলো দেখতেই পাচ্ছ, ওগুলো কেচে না ওই যে কলের মাথাতে ঝুলিয়ে রেখেছি। আর কাল থেকে যে গতকালকে শাড়িটা পরছিলাম সেটাও কাচাকুচি করেছি। আর বিশেষ করে সমস্ত কাচাকুচি আজকে যা ছিল কাচতে দিয়েছি। আজকের মতন সমস্ত কাচাকুচি হয়ে গেলে আজকে আপাতত আর কিছু জিনিস থাকবে না। আর তোমাদেরকে সকাল সকাল জানানো হয়নি, আর তোমাদের দাদাভাই আজকে দড়িগুলো কাটিয়ে দিয়েছে, মানে তারগুলো বাঁশ গেড়ে তারগুলো লাগিয়ে দিয়েছে। সেই সময় আমি চা করছিলাম, ব্যস্ত হয়ে গেছিলাম। আর ওইদিকে তোমাদের দাদাভাইকে আজকে সকাল থেকে আমার দেখানো হয়নি যে ওগুলো মানে ফুটো টুটোগুলো গাড়াগুড়ি করছে, সেই সময় আমাকে দেখা হয়ে ওঠেনি। আর সকাল সকাল ওই ঘরে বিছানার চাদর চেঞ্জ করে নিয়েছে, চাদরটা কাচতেও দিয়ে দিচ্ছি, কিন্তু এই ঘরে বিছানার চাদরটা চেঞ্জ করা হয়নি। আর একবারে দুটো চেঞ্জ করলে কী বলতো কাচাকুচির জন্য ধরবে না, আমার ওয়াশিং মেশিনটা ধরবে না। ওই দুটো মানে কাচতে গিয়ে না আমার পুরো হাঁপিয়ে গেলাম, পুরো হাঁপিয়ে গেলাম। আর ওই ব্ল্যাঙ্কেটগুলো এমনই একটা জিনিস, মানে ভিজে গেলে তুলতে মানে মনে হচ্ছে যেন কত কুইন্টল বোধহয় ওজন হয়ে গেছে, ভারী হাল মানে শুকনোতে এত হালকা, আর ভিজে গেলে প্রচুর ভারী। ভাবি কলটা বন্ধ করে দে, কলটা বন্ধ করে দে। তারপর তো চাটা খেলাম, আবার নতুন করে চা বানিয়ে চা খেলাম। চা খেয়ে ছেলেকে মতো আধা ঘন্টা 15 মিনিট, আধা ঘন্টার মতনই হবে ছেলেকে আমি পড়ালাম। তো স্যার ওকে হোমওয়ার্কগুলো দিয়েছে, অঙ্ক টঙ্কগুলো, ওই জন্য ওগুলো স্যার ওগুলো না করালেও নয়। আর এই যে বিছানা চাদর চেঞ্জ করে নিয়েছি, আর ছেলের পাশ বালিশের ওয়ারটা মানে কাচতে দিয়ে দিয়েছি।
মা।
এখন মোটামুটি আমার কাজ বলতে ওই ব্ল্যাঙ্কেটগুলো রোদে দেবো, আর ওই কাচাকুচি হচ্ছে, এখন তো ওগুলো টাইম নেবে। আর আমি শুধুমাত্র ঘর মোছা আর ঝাঁটটা দেওয়া বাকি আছে বাসি কাজের মধ্যে। তাছাড়া আর এখনো ভাত বসানো হয়নি, দেখি কাজ সাথে সাথে বাসি ভাতটা বসিয়ে দেবো কাজ এদিকে করতে করতে। আর প্রচুর বোতল জমে গেছে, আর তোমার দাদাভাই এক ফিল্টার আমাকে জলও ঢেলে দিয়ে গেছে। আর কাঁচা লঙ্কার জায়গা মতোই রয়ে গেছে, কে ঝাড়াবে বলো তো, আমি একা হাতে আর পাচ্ছি না সংসারটা। তো যাই হোক চলো আমি একদিক থেকে কাজগুলো সারতে থাকি, নইলে হবে না। আর এদিকে বাসন ধুয়ে ধুয়ে এদিকে রাখা আছে, এগুলোও আমার তুলতে হবে। কি বলতো, কাজ যেমনই হোক না কেন 5-10 মিনিট করে একটা কাজের পেছনে তোমাকে টাইম দিতেই হবে না। তো চলো, আর বাইরে প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ। আর ফুটোগুলো তোমাদেরকে দেখাতে পারবো কিনা জানি না, ঠিক আছে তোমাদেরকে শুকোতে দিবার পর তো তোমরা দেখতে পাবে বাদুর ঝুলার মতো সব ঝুলবে। আর রোদ, রোদ মানে কি বলবো, প্রচুর রোদ দিয়েছে, প্রচুর রোদ। তো পাখির জল টল চেঞ্জ করা হয়নি, কিচ্ছু হয়নি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো কি করছি না করছি। হাঁপিয়ে যাচ্ছি, পুরো হাঁপিয়ে যাচ্ছি। আর ছেলের এদিকে পড়াশোনা চলছে, সবই একসাথে চলছে। আর ছেলে এসব কি এঁকেছে, দুর্গা মাতার মূর্তি। নথ পরি দেখ, আর নথও পরেছি, আর নথের একটা এরকম হয়তো ঝুড়ি ঝুড়ি দিয়ে দে, বুঝতে পেরেছি, ছোটো ছোটো রিং রিং করে দাও, তাহলে নথটা বোঝা যাবে। তো চলো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত, মানে তোমাদেরকে এতক্ষণ আমি তারটা দেখাতে পারবো যে কত কোথায় কোথায় তারটা টাঙিয়েছে। এই দেখো, এখান থেকে শুরু করে ওই দিক থেকে শুরু করে ওই দিক পর্যন্ত, ওই দিকটা যেতে পারলাম না, ওই জ্বালনগুলো রয়েছে বলে। আর এই দিকে টানা এই বিছানা চাদর এদিকে গেছে, আর ওই ডাম্বুটার উপর কিছু দিয়েছি, তাও ধরছে না, ডাম্বুটার উপর আমাকে দিতে হলো। তাছাড়া এই ব্ল্যাঙ্কেটগুলো কেচেছি বলে না বেশি তারগুলো পুরো ঝুলে গেছে, এতটাই ভারী। তবু জলটা অনেকটা কলের মাথার উপর রেখে অনেকটা জলটা ঝরতেও দিয়েছিলাম, তো অনেকটা যেন কেমন একটা চিটে চিটে ভাব এসে গেছিলো। আর এদিকে ওগুলো আমি রোদের সমস্তটা মেলে দিয়েছি আর কি। আর ছেলে দেখো কোথায় বসে আছে, ওর যেন কোথাও কেউ নেই, সবাই হারিয়ে গেছে। যাই হোক, ও ওদিকে বসে আছে, উঠে আসতে বলছি কখন থেকে। আর আমার সমস্ত বাড়ির কাজ হয়ে গেছে, তো শুধু ঘরটা মুছাটা রেডি হয়ে আছে। এমনকি ওয়াশিং মেশিন একদম বের করে সমস্ত ঢাকাঢুকি করে দিয়েছি, আর শুধু ঘরটা মুছবো। আর ঘর মুছার জন্য ওই বা সাদা বালতিটাতে জল ফিনাইল রেডি করে রেখেছি। আর এদিকে তোমাদের দাদাভাই এসেছিলো, তোমাদেরকে সেই সময় আমি দেখাতে পারিনি প্রচুর কাজের জন্যে। কত বাজার এনেছে, কিন্তু একটা বাজারে আমি আজকে রান্নাবান্না করবো না, কিচ্ছু রান্নাবান্না করবো না। প্রচুর বেলা হয়ে গেছে, আমার আর ইচ্ছে করছে না, আমার মুখ চোখের অবস্থা প্রচুর খারাপ। তো দেখো বাঁধাকপি এনেছে, এদিকে দুটো ফুলকপি এনেছে, আর এদিকে এনেছে কতটা রসুন এনেছে, আর এদিকে আবার আদা এনেছে। আদার দাম তো তোমাদেরকে শুনিয়েছি কত দাম, তাও আদাই শেষ হয়ে যাচ্ছে শুধু বারে বারে। আর এদিকে ভেন্ডি এনেছে, বেশ কচি কচি ভেন্ডি কিন্তু। আর এনেছে এদিকে ধনে পাতা, পটল, আর এদিকে এনেছে এগুলো কি ঘিয়ে করলা, অনেকে কাঁকরোল অনেক রকমই বলে, যে যাই বলো এটা চিনতেই পারছো সবজিটা অবশ্য। আর এর মধ্যে দিয়ে কিছু আমি করবো না, শুধুমাত্র এই ঘিয়ে করলাটা আমি নিয়েছি। এদিকে আমি কেটেও ধুয়ে রেখে দিয়েছি, এটা একটু ভাজা করব। ভাত আমার হয়ে গেছে, উবুর দিয়ে দিয়েছি। আর এদিকে আমি ডাল প্রেশারে সিটি দিয়েছি। তো বেশি কিছু রান্না করব না আজকে, হালকা পাতলা রান্না করব। তার আগে চলো ঘরটা মুছামুছি করে, আর এদিকে ঘরটা মুছামুছি করে তারপর ছেলেকে আমি স্নান করিয়ে দেবো। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, এত খাবার দাবার নিয়ে বসে গেছে, আর স্নান করে পুজো দিয়ে খেতে বসে পড়েছি আর কি। তো চলো কি রান্না বান্না করলাম। আজকে প্রচণ্ড হারে আমি আজকে ক্লান্ত হয়ে গেছি। আজকে শুধু কাচাকুচি করে না আমি খুব কষ্ট পেয়েছি। কাচাকুচি, ঘর মুছা, প্রতিদিনই ঘর মুছি, আজকে একটু বেশি বেশি করে ক্লিন করলাম ঘরটা। তো যাই হোক, তার মধ্যে আমি ফাঁকে ফাঁকে যে রান্নাটা সারতে পেরেছি এটাই আমার কাছে অনেক। আর কি রান্না করেছি সে চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। এখানে তো ভাত তো আগেই করে নিয়েছিলাম, আর সেইভাবে দুপুরবেলা আমার কিছু চানবেলায় কিছু খাওয়া হয়নি, ছেলে খেয়েছিল। আর করেছি আমড়া দিয়ে ডাল, কালকের মতন সেম আমড়াটা ছিল, আমড়া দিয়ে ডাল করে দিয়েছি, ব্যাস দিয়ে আমরা শেষ করে দিয়েছি। আর করেছি এখানে আলু সেদ্ধ মাখা, ধনে পাতা লঙ্কা পেঁয়াজ মেখে আলু সেদ্ধ মাখা। আর এদিকে মাছ ভাজা, আর এদিকে করেছি ওই ঘিয়ে করলা মানে কাকরোল যেটাকে বলে ভাজা। ব্যাস আজকে দুপুরে আমাদের এইটুকুনি আজকে লাঞ্চ। আমার ভীষণ কষ্ট হচ্ছে, আজ খেয়ে তাড়াতাড়ি করে একটু রেস্ট নিলে না শরীর পুরো হাত পা কাঁপছে মনে হচ্ছে। তো চলো যাই হোক, খাওয়া দাওয়াটা সেরে নিয়ে তোমাদের সঙ্গে পরে আবার কথা হচ্ছে।
গুড ইভিনিং সবাইকে। এখন সময় 8:10। তো যাই হোক, 8:10 বাজে, আর আমি কিন্তু দেখতেই পাচ্ছি একটু শুয়ে আছি। তো কারণ শোয়াটাও হলো, রান্নাবান্নার দিকটা একটুখানি গুছিয়ে রেখে এসেছি। আর তোমাদের সামনে ভাসে অনেকক্ষণ মানে আগে এসেছিলাম সেই খাওয়া দাওয়ার সময়। আর তারপর ছেলে এখন পড়ছে, স্যার এসেছে পড়াতে, পড়ছে। আর আমি কি করব, আমি এই রুমে বসে আছি। আর 8:10 বাজলে বলছি, আর আমার টিফিন কিচ্ছু করা হয়নি। আর ছেলে বিকালে খেয়েছে একটুখানি দই শুধু, আর সেই জন্য তাড়াহুড়ো করছিলাম রান্নার দিকটা, যদি রান্নাটা তাড়াহুড়ো করে আমি করে নিতে পারি তাহলে একটু সকাল সকাল ডিনারটা সারতে পারবো। তো সেই জন্য আজকে তাড়াতাড়ি করে রান্না সেরে নিচ্ছি। তো তাড়াতাড়ি রান্নার কারণটা হচ্ছে, বললাম তোমাদেরকে একটু তাড়াতাড়ি ছেলেকে খাওয়াতে হবে, প্লাস নিজেরাও খাবো। সন্ধেবেলা টিফিনটা আজকে আর করবো না ভাবছি, দেখা যাক তাড়াতাড়ি কত তাড়াতাড়ি করতে পারি। তোমাদেরকে বলে দিই, রাতের ডিনারটা আজকে জবরদস্ত, মানে জবরদস্ত আজকে। তো আলুর পরোটা আর আছে ওই পনির, শাহি পনির, শাহি পনির বলতে পারো কিংবা চিকেনই বেরিয়ে যাচ্ছে মুখ থেকে, পনির রেজালা বলতে পারো, কিছু একটা অনেক কিছু দিয়ে করেছি। আর আলুর পরোটার পুরগুলোকে একদম ভরে ভরে রেডি করে রেখে এসেছি, ঢাকা দিয়ে একটুখানি রেস্টে রেখে এসেছি, তাহলে পরোটাটা না সফট হয় আর মচমচে হবে। তো জানি না কতটা কি হবে, মন শান্তিতে সব শান্তি। তোমাদের দাদাভাই এখনও দোকান থেকে আসেনি, ছেলেকে বললাম পড়াচ্ছে, আর ওই জন্য আমি একটু রেস্ট করছি। সেই বিকাল থেকে উঠে না আলুর পরোটা করতে প্রচুর ঝামেলা, দেখো যারা যারা করেছো না প্রচুর ঝামেলা, তার সঙ্গে আবার পনিরের তরকারি, বাপরে। আর ভীষণ গরম, ভীষণ গরম। আর দেখতে পাচ্ছ আমি ছেলে শুয়েছিলাম, আর ছেলের পাপা শুবে বলে আমি জাস্ট বালিশটা দিয়েছি, ও শুলো না, বলছে তুমি কার জন্য বালিশ পাচ্ছ, আমি তো শুবো না, আমি তো চলে যাবো দোকানে। তো চলে গেছে। আর তারপর থেকে না আমি এই রুমে আসিনি, জাস্ট এই রুমে এলাম। তো আর ব্ল্যাঙ্কেটগুলো বলে দিই, যেগুলো গায়ে ঢাকা দিয়ে কেচেছি সেগুলো না ঠিক সেইভাবে শুকায়নি, একটু একটু ভিজে ভিজে আছে, ওগুলো আজকে গায়ে নিতে পারবো কিনা জানি না, বুঝতে উঠতে পারছি না। তো যাই হোক চলো, এখন মনে হয় তোমাদের দাদাভাই এলো মনে হচ্ছে, আমার গাড়ির আওয়াজটা কানে এলো। তো চলো পরে তোমার সঙ্গে কথা হচ্ছে।
তো বন্ধুরা দেখো রাতের ডিনার নিয়ে বসে গেছি একদম। আমি এটা খোল, হ্যাঁ ব্যাস ছেড়ে দাও। এইদিকে আলুর পরোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। অনেক দিন পর আলুর পরোটা খাচ্ছি। ছেলে এদিক থেকে খবলে খাবলে নিয়েছে, এই দেখো। তো এদিকে আলুর পরোটা হয়েছে, আর করেছি এই যে পনিরের একটা, যাই বলো শাহি পনির বলো, পনিরের তরকারি বলো, যাই বলো, এটা কাজু কিশমিশ মগজদানা অনেক কিছু দেওয়া আছে। কাজু কিশমিশ এলাচ লবঙ্গ, তারপর মগজদানা পোস্ত সমস্তটা দেওয়া আছে। এরকম টাইপের করেছি, হলুদ না দিয়ে করেছি, এটা বেশি খেতে ভালো লাগে। তো চলো ডিনারটা তো এবার সেরে নিই। ডিনার তো সারবই, তার আগে করে নিয়েছি। মুখটা ফ্রেশ একদম, দেখতে পাচ্ছি একটুখানি টক দই লাগিয়েছি বলে মুখটা কিন্তু গ্লো গ্লো করছে কিন্তু। আর নাইট ক্রিম আমি অলরেডি মুখে মেখে নিয়েছি। তো চলো নাইটের ফ্লাইটে রেডি হয়ে গেছি। তো চলো আজকের মতন তাহলে এখানে ভিডিওটা এন্ড করে দিচ্ছি। তো ফিরে আসছি নতুন একটা ভিডিওর সাথে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে হবে, তাই তো? তো চলো tata, good night.
Tata, good night.